পেচ্ছাপখানা শুধু দাঁড়িয়ে কেন হবে? এটা কিন্তু আমার প্রশ্ন। কারণ আমার মতো অনেক মানুষ আছে যিনি বসে পেচ্ছাপ করতে পছন্দ করেন বা ভালো ভাবেন এবং জল ইউজ করেন। অনেকেই জল ইউজ করেন, আমার মতন প্রচুর মানুষ, প্রচুর মানুষ যারা জল ইউজ করে পেচ্ছাপ করে, সেই জল তাক থাকে না সেখানে। শুধু সরকারি বলে নয়, বেসরকারি জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একেবারে আমাদের নিউজ রুম থেকে সরাসরি কয়েকটি কথা আপনাদের সামনে বলবো। এক গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, আমরা দুটো জিনিস, টয়লেটে যখন যাই আমরা কাউকে না বলে যাই। যখন আমাকে খিদে পাই আমি না বলে খাই, আমাকে যখন পিপাসা পাই তখন আমি কিন্তু না বলে জল খুঁজি। আমাকে পেচ্ছাপ পায়খানা লাগলেও তেমনটাই জিনিস। আমাদের একটা গুরুত্বপূর্ণ সমাজে যেটা হচ্ছে পেচ্ছাপ পায়খানা। আমি কথা বলবো পেচ্ছাপ নিয়ে, অর্থাৎ আমরা টয়লেটে যে যাই পেচ্ছাপ করি। আজকে গ্রাম শহর, আমরা গ্রামের ছেলে, আমরা যে পরিবেশে মানুষ হয়েছি, বিশেষ করে আমি বলছি এটা কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ ভালো সব মিলিয়ে কিন্তু আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমি পেচ্ছাপ করি বসে, আমি জল ইউজ করি, আমার মতন প্রচুর মানুষ কিন্তু জল ইউজ করে। কিন্তু সরকারের দেওয়া টাকা, যেটা জনস্বার্থে জনগণের জন্য, যে সমস্ত বাস স্ট্যান্ড, যে সমস্ত রেল স্টেশন, থানা, বিভিন্ন অফিসিয়াল জায়গায় যে পেচ্ছাপখানাগুলো আমরা দেখতে পাই, তাতে কিন্তু আমার মতো অনেক মানুষ ভুক্তভোগী, যে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে হয় অথচ জল থাকে না। যে হোটেলে আমরা খেতে যাই শহরাঞ্চলে, সেখানেও কিন্তু দেখি আমি পয়সা দিয়ে সে হোটেলে খাবো, অথচ বাইরে সে টয়লেট রয়েছে, বাথরুম রয়েছে, সেটা কি দাঁড়িয়ে পেচ্ছাপ করতে হবে, সেখানে জল নেই। আমার মতো অনেক মানুষ কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে, যে শুধু সরকারি বেসরকারি সব জায়গায় কিন্তু একই রকম। এটা কেন? আমার একটা প্রশ্ন। এই পেচ্ছাপখানা শুধুমাত্র দাঁড়িয়ে কেন হবে? পেচ্ছাপখানা শুধু দাঁড়িয়ে কেন হবে? এটা কিন্তু আমার প্রশ্ন। কারণ আমার মতো অনেক মানুষ আছে যিনি বসে পেচ্ছাপ করতে পছন্দ করেন বা ভালো ভাবেন এবং জল ইউজ করেন। অনেকেই জল ইউজ করেন, আমার মতন প্রচুর মানুষ, প্রচুর মানুষ যারা জল ইউজ করে পেচ্ছাপ করে, সেই জল তাক থাকে না সেখানে। শুধু সরকারি বলে নয়, বেসরকারি জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি, এবং বিশেষ করে অফিসিয়াল জায়গায় এক ধরনের মানুষের জন্যই খালি পেচ্ছাপখানাটা তৈরি করা হয়, কারণ কেউ দাঁড়িয়ে পেচ্ছাপ করে, কেউ আবার বসে পেচ্ছাপ করে। বাধ্য পেচ্ছাপ ধরে রাখা যায় না, বাধ্য বিনা জলে, জলবিহীন অবস্থায় পেচ্ছাপ করতে হয় অফিসিয়াল জায়গায়। তাহলে মানুষের জন্য যেটা করা হয়, মানুষের ভাবনাকে ভেবে নিয়ে করতে হয়, সকলের জন্য সমান অধিকার থাকা উচিত। আজকে যারা পেচ্ছাপ বসে করে তাদের যেমন অধিকার রয়েছে, যারা দাঁড়িয়ে পেচ্ছাপ করে তাদের জন্য অধিকার রয়েছে। তাদের জন্য যেমন দাঁড়িয়ে পেচ্ছাপ করার জন্য টয়লেট তৈরি করেছেন, পেচ্ছাপখানা তৈরি করেছেন, বসেও একটা করা যাক না। আপনি তো 10খানা করেছেন, সরকারের টাকাতে করেছেন কিংবা আপনার নিজের টাকাতে করেছেন। সেই আপনি কোর্ট, কাচারি, আদালত, অফিস, বিডিও অফিস, যেখানে যান না কেন প্রত্যেক জায়গাতে একই কীর্তি। রেলওয়ে, বাস স্ট্যান্ড, যেগুলো সরকারি অনুদানের টাকা, সেগুলোতে কিন্তু প্রত্যেকটা একেবারে পেচ্ছাপখানায় দাঁড়িয়ে আমি নিজে শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমি যাই, সেখানে কিন্তু বাধ্য আমাকে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে হয় জলবিহীন অবস্থায়। অনেক সময় ধরে রাখতে হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত যে রুমে গিয়ে আমি পেচ্ছাপ করব, কিংবা যেখানে জল পাবো সেখানে গিয়ে আমি পেচ্ছাপ করব। কোনো রকম করে বোতলে খাবার জল থাকে, সেই জলটা নিয়ে পেচ্ছাপখানা ইউজ করতে হয়। তাহলে আমার একটা বলা উদ্দেশ্য, করজোড়ে বলা আবেদন, আর বেশি বেশি করে এই জিনিসটাকে শেয়ার করুন যে প্রত্যেক মানুষের অধিকার রয়েছে, প্রত্যেক মানুষ সরকারের অনুদানের টাকাতে যেমন অধিকার রয়েছে, এই পেচ্ছাপখানাতেও তেমন অধিকার রয়েছে। আমার যেমন তেমন যিনি দাঁড়িয়ে করেন তিনারও। আমি পক্ষপাতী নই যে দাঁড়িয়ে পেচ্ছাপ খালি শুধু বসেই করতে হবে, দাঁড়িয়েও করা যেতে পারে, সে যার যেটা ভালো লাগে সেটা করবে। কিন্তু আমি যেটুকু অল্পটুকু জানি যে ডক্টরি মতো অনুযায়ী, কিন্তু আমি তো ডক্টর নই, ডক্টর মতো অনুযায়ী বলছে দাঁড়িয়ে পেচ্ছাপ করলে ক্ষতি হয় এবং বসে পেচ্ছাপ করলে গুণ আছে আর কি, মানে ক্ষতি কম আছে। তো আমার পক্ষে যারা রয়েছে, অর্থাৎ যারা বসে পেচ্ছাপ করে, তারা নিশ্চয়ই বলবে যে আমার জন্য বসেই প্রাধান্য। তাহলে আমার মতো প্রচুর মানুষের যারা শহর অঞ্চলে বা অফিসিয়াল কাজে গিয়ে সেখানে কিন্তু তাকে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে হয়, অথচ যারা জল ইউজ করে জল পান না। মানে আমি যেমন জল ইউজ করি, ছোটোবেলা থেকে বাবা মার শিক্ষা, আমি জল ইউজ করি, ক্লাস 4 ক্লাস যখন পড়ি তখন থেকে কিন্তু জল ইউজ করি, অতএব জল কিন্তু আমারও প্রয়োজন। কারণ অনেক মানুষই রয়েছে যারা পেচ্ছাপ করতে গিয়ে জলের প্রয়োজনীয়তা রয়েছে। তো আমার বলা একটাই অনুরোধ, সরকারি অনুদানের যে সমস্ত শৌচালয় তৈরি হবে সেখানে যেন বসে পেচ্ছাপ করারও ব্যবস্থা থাকে, এটা যেখানে যিনার দায়িত্বে রয়েছেন তিনারা যাতে একটু দৃষ্টি আকর্ষণ করেন। প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, মানুষের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা এই আন্দোলন আগামী দিনে এই জিনিসটা, অনেকে আমরা কিন্তু এই ছোটো ছোটো জিনিস কিন্তু আমরা ইউজ করি না, এটা নিয়ে কিন্তু একবার অন্তত হলেও কারো মুখে আমরা এই শব্দ কিন্তু শুনতে পাইনি যে পেচ্ছাপখানা দাঁড়িয়ে শুধু কেন হবে, বসে কেন হবে না। এমনও হতে পারে যে পেচ্ছাপখানাতে মহিলাদের রয়েছে, সেখানে কি মহিলারা যেমন বসে করে দাঁড়িয়ে করে না, খারাপ মাইন্ডে নেবেন না, মা বোন সবার রয়েছে, মা বোন সবার রয়েছে, তাদের জন্য যেমন পায়খানাতেই পেচ্ছাপ করতে হয়। একটু ভাববেন যে একটা ঘেরাগুড়া পেচ্ছাপের জায়গাটা অন্তত বসেও যেন হয়, এমনটাই কিন্তু মনে রাখবেন। এবং আশা করি এই ভিডিওটা প্রচুর লোক, আপনারা কি চাইছেন দাঁড়িয়ে না বসে, জল না বিনা জল, এটা নিয়ে আপনারা কমেন্ট করুন এবং প্রচুর হারে এই শেয়ার করুন যদি ভালো লাগে তো। আর ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি আমার ব্যক্তিগত কথা বললাম। Thank you.